সাত কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে, দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি। প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
হাই হাই, আমার চাবি গেল কই? আল্লাহ গো, এই জন্যই তো কই যে লোক নিজে আমারে কল দিছে, হ্যাঁ আমার কল কেটে দেয় কেন?
কোনো সমিতির থেকে লোনে আমার কিছু টাকা এনে দিতে পারবা?
টাকা? কত টাকা?
তা ধরো লাখ পাঁচেক।
খালা নতুন কামের বেড়ি রাখছো?
আকামের বেড়ি রাখবো কি লিগা? আমাকে বাড়িতে সব কামের বেড়ি, কামের বেড়ি রহিমা।
হাই হাই, লেকসারি না? ও খালা ওই উড়ান ঝাড়ু দিতেছে কে?
এই বাড়ির বউ আইব তো, তার ট্রেনিং চলতেছে।
আর কি হইছে কও না?
তোমরা কি একটা চাবি পাইছো?
চাবি?
চাবি?
এই সোনমালি কাকা, কিসের চাবি খুঁজতেছেন এমন হন্দদন্দ হইয়া?
আমার চাবি খুঁজতেছে।
চাবি তো কইতাছে। আর কিসের চাবি?
আরে ওই আমার আলমারির চাবি।
ও যদি সবকিছু নিয়ে ফুটে যায়?
এত সোজা ওর লগে কন্টাক্ট করে লব না, পাঁচ লাখ থেকে এক লাখ আর দুই দে চার।
ধরা খেলে কে খাইবো মায়ের?
দূর কি কস না যে তুই, গেন্দু চোরা ধরা গেছে কোনোদিন? এই যে গেলবার হাডুডু খেলার সময় এই যে গ্যাঞ্জামটা লাগলো, ওই সময় ব্যাগতে মেলে কি মাইরতে না মারতে ওরে, ওর সারা শরীর ব্যথা হয়ে যাওয়ার কথা না, একটা ব্যথার বড়ি পর্যন্ত ওর খাওয়ান লাগে নাই। তুই হাতে চিনো
না ভাই, আমার তারপরও বিশ্বাস হইতেছে না কোনোভাবেই, আমার ডর ডর লাগতেছে।
তোর সাহস রাখ, হুম, কিছু একটা পাইতে গেলে একটা রিস্ক নেওয়ার লাগে, নো রিস্ক নো গেম, বুঝছস ব্যাপারটা?
টাকাটা পাইলে ওই বাঘের টাকা দিয়া গঞ্জে একটা ব্যবসা দিয়া নিজের দুই পায়ের উপরে দাঁড়ায় যাবো। তোর মতো একটা বাইক কিনে ফেলাম, বাইক, বুঝছিস ভাই? তারপরে ওকে দেখাই দিমু আমি কি জিনিস, আমি যে বাধাই না না এটা আমি দেখাই দিব ওকে। দে স্টার্ট দে, যা আইতেছি, যা।
আহেন। ওঠেন।
আরে বাবা রে, ওঠা। আরে ভাই,
আরে না, কি এর গরু, গরু পাই না। তোমার হাম্বা ডাক শুনতাছেন? গরু পাইলে তো হাম্বা ডাক শুনতেন। গরু পাই নাই ভাই, গরু গরু নাই, রাখেন।
তুই পাইছিসটা কি এটা তো কবি।
সেটা তো প্রকৃত মালিক ছাড়া কোন দেব না, তুমি তো আর প্রকৃত মালিক না। আরে বাবা। হ্যাঁ হ্যালো,
হারানোর নোটিশ লাগাইছে কেডায়? দুপুর থেকে আমার বউ পাই না।
একজনে কল দেয় গরুর লেগে, আর একজনে কল দেয় বোল লেগে।
পাইছেন কি আমার বউরে?
হ্যাঁ পাইছি তো, আমার ঘরে বয়ে রয়েছে ঘুমটা দিয়া।
ফোনটা ময়নারে দেন না। ময়না, ও ময়না।
আরে তুমি থামো, ও তোমার লগে মজা করতাছে। তোমার বউ কি আন্দা?
ময়না, ও ময়না।
ময়না না, এটা আমার মা। এখন মা যেটা জিজ্ঞাসা সেটা উত্তর দাও। তোমার বউকে আমদানি
না গো বোবা, বাবা ডাকাত ছিল তো কোবাইতে উস্তাদ। ওই পাওয়ারেই সিন্ডিকেট কইরা ভিক্ষা করি। পুরো গ্রামে আমি একলাই ভিক্ষা করি, কোনো ফকির ঢুকতে দেয় না। আর এইখানেই আমার ডরটা।
ওটা রাস্তা ছাইরা দাও, মনে করো গুম হয়ে গেছে।
গুম হইছে মানে?
গুম হয়েছে মানে গুম হয়ে গেছে। হ্যাঁ, যেসব ফকিরকে তোমরা ঢুকতে যাও না, ওরা সিন্ডিকেট করে তোমার বউরে খেয়ে ফেলাইছে। আর কিছু করার নাই, আর একটা বিয়ে করে এলো।
ও আল্লাহ, কয় কি? ময়না, ও ময়না।
হ্যাঁ হ্যাঁ, ময়না ময়না করতে থাকো। হ্যাঁ, এক খয়রাতির লাইন কাটতে কাটতে আর এক খয়রাতি এসে হাজির। হ্যাঁ, তোর আবার কি হয়েছে, কি হারাইছে?
সুরজ ভাই, আমার ওই ডায়েরিটা না হারাই গেছে।
কস কি, ওই যে ঋণই করে রেখো ওই ডায়েরিটা, তুই তো ঋণমুক্ত হয়ে গেছ। ওই মাল তোর গলায় ঝুলেন না দেখলে আমার কলজা কাইপে উঠতো, মনে হইতো যে যে কোনো সময় তুই আমার কাছে টাকা পাবি।
পাইছেন এটা? পান নাই?
মাফ করেন, অন্য দিয়ে দেখেন, পাইনি আমি।
সুরজ ভাই, ও সুরজ ভাই, আমার চাবিটা পাইছেন?
চাবির কালার কি?
Silver colour.
হ্যাঁ, এই তো পাওয়া গেছে প্রকৃত মালিক। না ধরো, একটা তো পাইলাম, আর একটার মালিককে।
ওইটার মালিক আমি। আমার সিলভার কালারের চাবি কিনছি।
ও
দেন
যেমন দাবড়ায় দুইজনে কামে লাগাইছস, শরীরে তখন সব খুললে পড়ে গেছে, টেরও পায় নাই।
দুইজনের একই কালারের চাবি, সেম সাইজ, ঘটনা কি? চাবি দিছে কেটা? কার চাবি?
বাবাই দিছে।
বাবাই দিছে মানে?
বাবা দিছে মানে বাবার আলমারির চাবি রাখতে দিছে।
হ ওইটাই।
আবার ওই রকম না তো, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার।
আরে কি কইতাছেন ফিরোজ ভাই, এরকম কিচ্ছু না।
সুরজ ভাই আজকে তাহলে যাই, কাজ কাম তো মনে হয় নাই।
ও না নাই, যাইতে পারো, যাও।
আচ্ছা।
খালাস, একটা যন্ত্রণা থেকে বাঁচলাম।
ওই ওই কিরে দেখছেন কারবারটা? হ্যাঁ, এই হেই হেই হেই, একটা মানুষ এমনি মারে নাকি? হ্যাঁ, একটা লোক চুরি করলে এমন করে মারণ লাগবো?
চুরি করছে।
হ্যাঁ, বুঝলাম তো একটা চোর, মানবতা বললে তো একটা বিষয় আছে নাকি? তবে এই এদিকে এদিকে কারবারটা করছে কি রে?
এই মিয়া, আমি যে আপনার কেটে গেল।
মানুষের ভালো করণ নাই। হুম, ভালো করণ নাই।
এই বন্ধু, তুই সিরিয়াস কেন চল না বন্ধু?
হ্যাঁ বেটা, মাংস বন্ধ খাই লেবি, লগে মোটর সাইকেলওয়ালা মানুষজন আছে, চলে দোষ না ওটা কারে লইছি? হ্যাঁ,
এই তোরা একটু যা, আমি আইতাছি। তা বন্ধু এইখানে কেন?
আইছিলাম তো তোর কাছে, কিন্তু তোর যে অবস্থা, ঘটনা কি?
ঘটনা হলো আর কইস না, এটা বয়স তো কম হয় নাই, এর লেগা শরীরটা একটু জ্বালাই করে দেখতেছে, আগের মতো সেই লোড নিতে পারে নাকি।
এই বাবুল, কইছিলাম না, হ্যাঁ, বুলেট প্রুফ বডি, বুঝছস? হন, একটা খাপ আছে,
হুম, আচ্ছা
টাকা আছে পাঁচ লাখ। এত খুশি হেন না, টাকাটা আলমারির ভিতরে আছে, চাবি নেই।
আচ্ছা,
হুম, যা করার করতে হইব তোর, কামটা হইল ওর, টাকা পাবি এক লাখ।
কোনো ব্যাপার না, কার কাছে আইছ সাত গ্রামের ব্র্যান্ডের চোর একটা কাজ হয়ে যাব বন্ধু, কোনো টেনশন নাই।
কাজটা আজকে রাতের মধ্যে সারতে হবে, সময় নেই।
কি কইলাম, তুই নিশ্চিন্ত থাক, তুই খালি আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে লোকেশনটা দিয়া দে।
তোর কি হোয়াটসঅ্যাপ আছে নাকি?
নাই মানে বেটা, এইটা কি এটা কি এটা কি, আগে নাম্বারই আছে।
ঠিক আছে, আমি গেলাম তাহলে।
কামটা করছে কি রে, দেখছস নি কারবারটা?
ভাই ভাই কি মোবাইল দেখাইলো? হ্যাঁ, ও এই মোবাইল ব্যবহার করে?
অনেক দামি মোবাইল, হালার ইনকাম তো ভালো রে, দিনকাল ভালো যাইতেছে।
আপনিও আছেন, ঠাস করে এক লাখ টাকা অফার দিয়ে দিলেন। হ্যাঁ, বিশ হাজার টাকা হইলে আমি লাফাই লাফাই কাম করতাম।
তুই আর অবস্থা দেখছস, এক লাখের নিচে জীবন ওরা যেত না।
হ্যাঁ আচ্ছা চলেন, এদিক দিয়ে যাবো, বাইরেও রাস্তা আছে।
আছে কি করলাম রে জীবনে, চুরি করলে অনেক ভালো করতাম। তাড়াতাড়ি স্টার্ট দে, মেজাজটা খারাপ হয়ে গেল।
দাঁড়ান।
হালার গেন্দু লাখ টাকার মোবাইল ইউজ করে।
আরে না, ওই সুরজ নাকি চাবি পাইছে।
পাইছে?
একটা না দুটা পাইছে।
দুইটা?
হ, ওই যে লেক্স এরিয়া নাই নাই ওরা যাইয়া প্রমাণও দিয়ে দিছে।
ও, ওরাও তাহলে বাবার কাছ থেকে দরজা খুলে চাবি নিয়েছে। তাই তো কই, ওরা দুইটা সুরজ ভাই গো বাইতে এত খাতি জমাই বইছে কেমনে? ওরা চাবি ঘুরাইতে ঘুরাইতে এতদিন অত দূর চলে গেছে, কত কিছু করে ফেলাইছে, আর আমি আমি ধরা খেয়ে বসে আছি। না, কিচ্ছুতেই অগো সাকসেস হইতে দিব না আমি, সাকসেস হইতে দেওয়ান চাইবো না আব্বা।
ও মা, তাইলে এখন কি করবি?
যেমনি হোক অগো দুইটার থেকে চাবি দুটো সরান লাগবো।
সেটা কেমন সরাবি?
আব্বা, তুমি গেন্দু চোরের বাড়ি জানো?
গেন্দু সুরা?
হ্যাঁ।
ওই সুরারে দিয়ে কি কাম?
আছে, অরে দিয়েই অগো দুইটার কাছ থেকে আমি চাবি সরাব।
এই সুমনদা,
হ্যাঁ
রাত তো মেলা হইছে, তুমি দোকান বন্ধ করবা না?
হ্যাঁ করবো, দাঁড়াও। আরে খাতার যে অবস্থা,
যাবা না রাতের দিকে?
এই যে যাবো, দাঁড়া একটু একটু দাদা।
আচ্ছা এই সুমনদা, তুমি এই যে যে হারানো বিজ্ঞপ্তির নোটিশটা এখনো ঝুলাই রাখছো, এটা কাম শেষ হয় নাই, এখনো রাখছো কেন?
হ্যাঁ আরে দেও তো মনে ছিল না, খারাপ আমি খুলে রাখতেছি।
আসস নাকি রে?
এত রাইতে ফকির ভাই তুমি?
কাম আছে। ও সুমন, আমার এক কাপ সাউন্ড চা দে তো, খাই একটু আওয়াজ করে কান্দি।
হ্যাঁ? কেন, তোমার বউয়ের খোঁজ পাও না বুঝি?
না রে ভাই, বউটারে তো এখনো খুঁজে পাইতাছি না। গেছিলাম থানাতে, হেই বেটারা আমারে কয় হসপিটালে যে খবর ল। আরে বেটা, তোরা কি বুঝবি না আমি একটা আন্ধা মানুষ, কোন দিকে হসপিটাল কোন দিকে হাজতখানা, এইটা আমি কেমনে খুঁজে বাই করুম? ও ভাই, ভাই তুই কি আমার একটু উপকার করতে পারোস?
কি উপকার কও?
ভাই রে, কাল একটু ল না, আমার একটু ওই হসপিটালে লইয়া যা, তোর ভাবিরে খুঁজে নিয়ে আসি।
হ্যাঁ, আমার বেচা বিক্রি বাদ দিয়া আমি তোমার বউরে ওই হসপিটালে খুঁজতে যাই, আমার লস হোক।
একেবারে লস হইব না রে ভাই, হসপিটাল থেকে ফিরে আসনের সময় আমরা ভিক্ষা করতে করতে আসুম, তুই শুধু আমার গলার লগে আওয়াজটা মিলাবি, গলাটা মিললেই চলবো, ইনকাম যা হইব দুই ভাই ফিফটি ফিফটি করে লোন, আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি তুই সারাদিন দোকানদারি করে যেই টাকা ইনকাম করস তার দশ গুণ বেশি পাইবি।
কত নিমাইদা, মেজাজটা খারাপ না হয়ে পারে? আমি হ্যার লাগে রাস্তায় গলা মিলিয়া ভিক্ষা করবো।
এই যে কাকা, হ্যাঁ আপনি আইছেন, খুব ভালো হয়েছে। আচ্ছা, এই যে ফকির ভাই তার বউরে নিয়ে খুব টেনশন আছে, পত্রিকার মধ্যে দেখেন তো হের বউর কোনো ফটো বাড়িছে কিনা।
হ্যাঁ দেখেন দেখেন।
তুই কি ইয়ার কি মারতাছিস আমার সঙ্গে? ফকিরের বউ কি কোনো নায়িকা যে হ্যাঁ সংবাদ এই পত্রিকার পাতার মধ্যে ছাপাইব?
ও ফকির ভাই, ওই কাকায় তো সারা দিন পত্রিকায় ঘাটাঘাটি করে, হ্যাঁ রে কহ না পত্রিকায় একটা নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়ে দিতে, তাইলে তোমার বউরে খুঁজে পাইলেও পাইতে পারো। কি কর নিতাইদা?
এইটা তুমি সুমনদা ভালো কথা কইছো।
ও কাকা, কাকা তোমার পা দুটা ধরে কই কাকা, আমার কাছে রঙিন ফটক আছে, আমি আপনার দিমুনি, একটু পত্রিকা ছাপানোর ব্যবস্থা করেন কাকা।
কিন্তু পাও তো এদিকে না, পাও ওদিকে, তোমার ওঠার দরকার নাই।
আরে হেরে চুপ করে বসো তো। এই তোরা কি আমার লগে ইয়ার কি মারতাছস? হ্যাঁ, ওরে লেলে দেশ আমার পিছনে, ওয় আমার পিস লইলে আর ছাড়বো শান্তি নাই। আইছিলাম এক কাপ চা খামো, তোর চায়ের গুষ্টি,
আর কাকা হনো হনো কই যাও, চা খাইয়ে যাও।
তোর চা খামু।
আর চা খাইয়ে যাও কাকা।
আরে চাটা খাইয়ে যান।
কেমন লাগে কত দাদা,
কাকার মাথায় রক্ত উঠে গেছে, কাকা পুরা যেতে আছে।
আর বেশি করে তেল ল, আর ভালো করে মালিশ কর। একটা বড় খ্যাপ আছে, ভালো করে মার। না রে, সব কিছুতে ভেজাল হয়ে গেছে, তেল হওয়ার আগের মতো পিছলা হয় না।
আগে কি সুন্দর তেল দিতাম, কেউ ধরতে পারতো না। তো যে একটা অবস্থা, তো মনে হয় যে ধরা লালে আমি ছুটতে পারব না। কেডা গো আপনারা?
যে আমি সরম আলী আর আমার মাইয়া কারিনা।
আপনার মায়ের কাপড় ঠিক করতে কোন, আমার ভাই ভীষণ সরম, আমি সব নিতে পারি না।
এই মাথায় কাপড় দে।
চোরের আবার ধর্মের কাহিনী।
কথা কই। আচ্ছা অনেক কি সমস্যা কি কোন?
দুইটা চাবি চুরি করতে হইব, কত নিবেন কন? কিন্তু চাবি আমার চাই চাই।
কি চোরের বংশ নাকি?
ওই মিয়া, মুখ সামলায় কথা কন, কারে কি কইতেছেন আপনি?
কাম করে দিব আমি, আর আসল কাম সারবা তুমি। এটা কি চোরের উপরে বাটপারি হয়ে গেল না?
শোনেন, আমার খালি চাবি দুইটা লাগবে, আর কিছু লাগবে না, আর বাকি যা পান সবকিছু আপনার।
আচ্ছা একটু ভাইবা লই বিষয়টা। তো ভাবলাম, তারপর ভাবলাম যে না কামটা করা ঠিক হবো না, তারপর ভাবলাম যে না বাপের লয়ে এসে কামটা করেই দিই। এই যাও হয়ে যাবো, নিশ্চিন্তে থাকো।
কামটা কিন্তু আজকে রাতের মধ্যেই করা লাগবো।
আরে তো টেনশন নিতেছো কে? এটা কেরা গেঞ্জু চোরা, পুরো দশ গ্রামের একটা ব্র্যান্ডের চোর। হয়ে যাবো, নাকে তেল দিয়ে বাজিয়ে ঘুমাওগা, কোনো টেনশন নাই, হয়ে যাবো।
হুম ঠিক আছে, আবার চলো।
আমার দিয়ে চুরি করাইলো না, ডাল মে জরুর কুছ গড়বড় হ্যায়, এর মধ্যে নিশ্চয়ই অন্য কিছু আছে। আমার সমস্যা কি, চাবি তো আমার কাছে আছেই। আজকে খালি কামটা ভালো করে করতে পারলেই হয়, আল্লাহ যদি সাপ্পর ভাইরা দেয়। এই আয় ভালো করে তেল ঢল, খালি আল্লাহ কর আজকে যদি দাওড়া মারতে পারি না ভালো করে তো হয়ে যাইব সেই ব্যাপার।
ও নিমাই,
আরে আরে ফকির ভাই ওদিকে না, আরে পেছনে করো, পেছনে। আমি হ্যাঁ হ্যাঁ কও।
দাদা দাদা রে, তুই একটু আমারে কাল লইয়া যা না হসপিটালে।
তোমার লগে যাইতে পারলে ভালোই হইতো, মানে মানুষের উপকার করলে তো মনে করো ভগবান খুশি হয়। কিন্তু কালকে আমার ওই চুল কাটা শেভ করার অনেক বড় একটা সিরিয়াল আছে, তো এখন ওই সিরিয়াল বাদ দিয়ে থুয়ে তোমার লগে হসপিটালে যাওয়াটা কি আমার উচিত হইব? তুমি কি কও?
বুঝছি, শুনছিলাম মরণের পর কিয়ামতের মধ্যে কেউ কাউরে চিনতে পারবো না। অহন তো দেখতেছি এই ইহ জগতেই আমরা কেউ কারো না, কেউ কারো একটা উপকার করতে চায় না।
এই।
স্যার তখন হেল্প লাগবো না।
ফকির ভাই, আরে তোমার চা বানাইলাম দেখছো, ভুলে গেছি দেখছো, চা তো ঠান্ডা হয়ে গেল। আনি ভাইটা কেমন লাগে কও তো?
মানুষের উপকার করতে পারলে ভালো, না করতে পারলে মনে করো ঝামেলা। তুমি বন্ধ করো না কেন? যাবা না বাড়ি?
আরে দুই কাপ চাই নষ্ট হয়ে গেল কও তো। ওয়ালাইকুম সালাম।
বাবুল রে দেখছেন গো?
কোন বাবুল, মাছ বাবুল নাকি ঠেকা বাবুল?
ঠেকা তো আর ঠেকা নাই, হ্যাঁ সোজা হয়ে গেছে না।
কথা ঠিকই কইছেন, কিন্তু টাইটেল তো যায় নাই।
আচ্ছা এত কথা কয়ে লাভ কি, দেখছেন কিনা সেইটা কোন?
না দেই নাই, কিন্তু কাকা আপনি কেডা? আপনার তো এর আগে কখনো দেখি নাই।
আমি আমি হের কাজিন।
এই কাকা কাকা, এই আপনি এরকম কাঁপাকাঁপি করতেছেন কেন? আপনি কি অসুস্থ?
শরীরটা ভালো না রে বাবা, বাঁচতাম না মনে হয় বেশি দিন।
কাকা আস্তে আস্তে যান। হ্যাঁ,
ও দাদা কি দিন কইলো?
আরে ওটা জিন না, জিন না, ওটা হলো কাজিন। কাজিন হলো তোমার ওই তো ক্যাটাগরির ভাই বোন, বুঝো নাই? এই যে মনে করো মিস্তুত, পিস্তুত, চাচাতো।
ও বুঝছি বুঝছি, ওই আমাদের মধ্যে যেমন মামা তো, চাচা তো, ফুপা তো, বুঝছি। আরে দেখছো অবস্থা, আমি কি ডর ডাই না ডরাইছিলাম।
মামা বের করছিস কে?
ওই যে জল্লা
জলিলা
কো সানগ্লাসটা খুলে দেখেন।
জলিল তুই এখানে কি করছ রাতের বেলা?
কি রে, তোর নেশা এখনো কাটে নাই? হ্যাঁ, তুই বাইরে কি করস? তোর না কইলাম ঘরের ভিতরে থাকতে।
তোর খুঁজে বাড়িছি। আমার এই ফেরারি জীবন আর ভাল লাগতেছে না। তোর রুমের চাবি ল, আমি আমার বাড়িতে যাবো ভাই।
থামা বেটা, ও বাড়িতে গেলে কামটা তৈব না।
হন জলিল, তোর মনের অবস্থা আমি বুঝতে পারতেছি, কিন্তু তোর এখন গ্রামে যাওয়াটা তো নিরাপদ না। তুই আমার এখানে থাক, কালকে সকালে আমি আর সিরিয়াস ভাই গিয়া সরুজ ভাইরে বুঝে একটা ব্যবস্থা করুন নে। হ্যাঁ, তারপরে তুই সুযোগ বুঝে টুপ করে গ্রামে ঢুকে যাইস। এখন ওঠ, আয়।
আরে ওঠস না বেটা, বাবুলের কথাটা হন, আমরা দেখতেছি তো ব্যাপারটা, দেখতেছি তো।
ঠিক আছে ভাই, এটা খুলে আমার চুলকায়।
আর পরে করিস তো, ওঠ ওঠ।
আয় ভাই, উঠেন আপনি আগে উঠেন, সাবধানে উঠেন।
হ্যাঁ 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 ওই আল্লাহ রে, ওঠ ভাই, ওঠ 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 ওঠ।
আস্তে ওঠ, সামনে আগে হেন,
এ আমার বাবা, আমার আমার ধরে বো, ধরে বো, ধরে বো ভাই।
বুঝছস?
হ্যাঁ যা যা, টান দে টান দে। হ্যাঁ।
আরে আমনি গোবাড়ি তো চুরি হয়েছে।
হ্যাঁ এই বেটা কি করছিস তুই?
ওই গেন্দু চোরা ঢুকছিল, হাতে বাঁধতে রাখছে, আমি যাই।
ওই তাইলে কি হয়, তগো বাড়িতে পাত্রী দেখতে আইছিল।
আরে এত কথার কাম কি, ওর চোখ দুটো উঠাই ফেলাই দিলে তো।
এই সিরিয়াস যা তো, চোখা দেখা দুইটা খেজুর কাটা নিয়ে আয়, ওর চোখ দুইটা উঠাই দি।
আরে ও ভাই, ভাই চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিন।
কে বাপের পকেট থেকে টাকা সরানোর অভ্যাস নাই তোর?
আছে।
তো পারবি না কে?
আরে ভাই দুই অভ্যাস কি এক হইলো? বাপের পকেট থেকে টাকা সরানোর অভ্যাস আর মানুষের বাড়ি থেকে টাকা চুরি করার দুইটা কি এক জিনিস?
আর কারিনার বাপ তো তোর বাপই হইতেছে বেটা, শ্বশুর আব্বা।
ওই সুরা তো সুরজকে বাড়ির মধ্যে, আল্লাহ জানে কি হয়।
হায় হায় রে, সুরজ ভাই যে কেন আবার ফট্টর করে এসে নিয়ে গেল। আমগোই বড় ভুল হইছে বুঝছো, সেই দিন ওই গেন্দু চোরে না পিটাইয়া পিটাইয়া মেরে ফেলানো উচিত ছিল।
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।